बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना देखो दिल का तेरे पास आने से। ओ सजना ओ सजना तो वादा हमसे करना, जल जाएंगे दुनिया वाले तू प्यार इतना करना। हो सजना ओ सजना तो वादा हमसे करना, जल जाएंगे दुनिया वाले तो प्यार इतना करना। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা দিদি আমাকে কমেন্টস করে বললেন, হয়তো দিদি হবে, যাই হোক আমি যদি খুব একটা ভুল না হই। তো বিষয়টা হচ্ছে, বলছে তুমি ভুল গাও, তুমি ভুল ইংলিশ বলো, তবুও তুমি ভিডিও করাটা ছাড়বে না। তো সেই দিদির জন্য অনেক ভালোবাসা, কারণ মনে জোর জুগিয়েছো, ভরসা জুগিয়েছো, অবশ্যই ভিডিও চলছে, চলবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে আজকে বের করব পঞ্চাশ হাজার টাকার রহস্য, পঞ্চাশ হাজার টাকার বিষয়, ঠিক আছে। তার আগে তোমাদের আমি এই কথাটা বলে নিই যে টুকলির যে বললো, মানে চাকরির বিষয়টা নিয়ে টুকলি খুব বিরক্তি প্রকাশ করলো। সেদিন একজন মানে কমেন্ট বক্সে বলছিল যে একজন মাধ্যমিক পাশ, একজনের বাড়িতে দিদি আছে, হ্যাঁ মানে বিবাহিত দিদি আছে, আরেকজন তো স্বামীর পয়সায় খায়, মোটা হাতি, এইসব অনেক কিছু কথা আর কি। তো সেটাতে দেখলাম টুকলি বামন ওই কমেন্টসটাতে অ্যাপ্রিসিয়েট করলো। যাই হোক, একটা ব্লগারের কাছ থেকে এই ধরনের জিনিসপত্র যখন দেখতে পাচ্ছি, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্টস নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে, কারণ আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো মজা নেবই, মজা লুটবই এবং মজা দেবই, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে, যাকে বলা হলো মাধ্যমিক উতরায়নি, মাধ্যমিকের মাধ্যমিকের গণ্ডি উতরায়নি, তাহলে বামন তিরিশ বছর পর্যন্ত কোন স্কুলে পড়াশোনা করেছে? তিরিশ বছর পর্যন্ত কেন বামন পাশ করতে পারেনি? যেখানে কিনা আমার শাশুড়ি ক্লাস থ্রিতে হুম দুবার ফেল মেরেছিল বলে পড়াশোনাটাকেই ল্যাটা চুকিয়ে দিয়েছে, ঠিক আছে, লজ্জার স্কুলের গণ্ডি পার হয়নি, হুম তাহলে মানে গণ্ডি পারায়নি আর কি। তো তাহলে বামন তিরিশ বছর পর্যন্ত কোন স্কুলে পড়াশোনা করছিল? আর তিরিশ বছর পর্যন্ত মানে পড়তে পড়তেই বামন চলে গেল মদের ঠেকে। বিষয়টা কীরকম না, মানে সেইটা নিয়ে তোমাদের কোনো চর্চা নেই। যাই হোক, তারপরে কারোর দিদি বাড়িতে রয়েছে, সেক্ষেত্রে বামনের দিদিও কিন্তু বাড়িতে রয়েছে, কিছু মনে করবেন না, হুম কারণ হচ্ছে যেটা সত্যি আমি সেটাই বলছি। তারপরে দ্বিতীয় কথা, স্বামীর পয়সায় খায়। হ্যাঁ, তো দেখো স্বামীর পয়সায় খায় এটা কোনো গর্ব করে বলার বিষয় নেই, হুম আমি জীবনে সেরকম কিছু করে উঠতে পারিনি বলে হ্যাঁ সত্যি আমি স্বামীর উপরে মানে নির্ভরশীল আর কি, ঠিক আছে। যখন ক্লাস এইটে সেভেন এইটে একটা আমাদের ওখানে একটা জেঠিমার হাজব্যান্ড মারা গেছিলো, তো ইন্ডিয়ান কি বলে এয়ারলাইন্সে ওনার হাজব্যান্ড চাকরি করতো, তো মারা গেছিলো ক্যান্সারে। তখন ওই জেঠিমা ওই চাকরি পাওয়ার আগে মানে মানে অফ সময় আর কি আমাকে ইংলিশ পড়াতো। তো আমি খুবই কাঁচা ছিলাম ইংলিশে। তো সেই সময় জেঠিমা বলতেন যে তুই ভালো করে পড়াশোনা করবি, হুম, তোকে জীবনে চাকরি করতে হবে, কেন কেন এই মেন্টালিটিতে তোরা থাকিস, কেন স্বামীর পয়সায় তুই খাবি, তোর পয়সা কেন স্বামীকে খাওয়াবি না, এরকম বলতো সবসময়। কেন ছেলেদের কি ঠেকা পড়েছে, মেয়েদের খাওয়াবে? হ্যাঁ, আর যদি তুই সেটাই মনে করিস তাহলে তোর আর পড়াশোনা করতে হবে না, তুই এখনই বিয়ে করে নে, একটা মুদি দোকান বা কাউকে একটা দেখে বিয়ে করে নে, সারা জীবন শুধু সংসার ঠেলবি। হ্যাঁ, তখন জেঠিমার কথাটা পড়তে যেতাম ঠিকই, খুবই রাগ হতো, কেন জেঠিমা এই ধরনের কথাবার্তা বলছে, আমি তো বিয়ে করতেই চাই অল্প বয়সে, এরকম আর কি, মানে পড়াশোনা ভাল লাগতো না যেহেতু। হুম, কিন্তু এখন জীবনের প্রত্যেকটা পদে পদে বুঝি যে পয়সাটা কতটা দরকার। হ্যাঁ, আজকে ধরো আমি কিছুটা ইনকাম করি, যদি আজকে যদি আমি অনেক টাকা ইনকাম করতাম তাহলে কিন্তু আমার বাড়িতে দরটা অনেক বেশি হতো। হ্যাঁ, সবাই কিন্তু আমাকে মানে দুটো চারটে কথা বলার আগে একটু দশবার ভাবতো, কারণ বউ ভালো রোজ গেলে, ঠিক আছে। তো এটাই আর কি বিষয়। যাই হোক, তো অনেকের দেখবে বউদের পয়সা স্বামীরা খায়, সেই সব নিয়ে অনেক কথা ওঠে, কিন্তু বিষয়টা হচ্ছে যদি একটা ছেলের পয়সায় মেয়ে খেতে পারে, একটা মেয়েদের পয়সা কেন ছেলে খাবে না, এটা হচ্ছে কথা। যাই হোক, সেক্ষেত্রে বলতে হবে যে আমরা দুজনেই যতটা পারি করি। হ্যাঁ, তো আরেকটা কথা হচ্ছে সেটাই যে না চলে যায় ডিরেক্ট, এবার টাকার কথাটায় চলে যাই। বাড়ি থেকে পেয়েছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। সেটা হচ্ছে টুকলির বাবার শেষ স্মৃতি বলা যেতে পারে। সেই মানে কি বলবো, আজকে নিউ ব্যারাকপুরে আমাদের বাপের বাড়িটা দোতলা বাড়ি, ঠিক আছে। আর যেই পজিশানে যেই লোকেশানে আর বাড়িটার ভেতরে যেই ধরনের মানে কাজকর্ম রয়েছে, মানে পাথর ফাথর দিয়ে আর কি, বাড়িটার কম করেও চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা দাম হবে, ঠিক আছে। এবং আমার বাবা বিশ্বাস করবে কিনা জানি না, আমাদের ফ্ল্যাটে যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন পঞ্চাশ হাজার টাকা আমাকে দিয়েছিল এসি লাগানোর জন্য, তো এই বাড়িতে এসি লাগানোর জন্য, ঠিক আছে, মানে আমার ঘরটা আর কি, আমার আমার ঘরটা না মানে ফ্ল্যাটেই আর কি।
তখন তো বাবা ভেবেছিল ওখানেই থাকবো, তো সেই আর কি। তারপর আমি টাকাটা নিয়ে এসেছিলাম যে ফ্ল্যাটে শুধু শুধু এসি লাগিয়ে থাকতে পারবো না, পাকা ফাঁকা তো রয়েছে, বরঞ্চ এই বাড়িতে ঘরে এসি লাগাবো আমার রুমটায়, মানে এই রুমটায়। তো এইভাবে এনেছিলাম। তো আমার হাজব্যান্ড বলেছে যে না, তুমি টাকাটা ফেরত দিয়ে দাও তোমার বাবাকে। তো যাই হোক, ও পছন্দ করে না বলে টাকাটা আমাকে ফেরতই দিতে হয়েছে। এখনও পর্যন্ত আমার এই রুমটা এসি লাগানো হয়নি, লাগাবো লাগাবো করে লাগানো হয়নি। ঠিক আছে, দেখা যাক নেক্সট ইয়ারে লাগাতে পারি কি না, মানে টাকার জন্য না কিন্তু, যাই হোক মানে এই করব করছি বলে আর কি হচ্ছে না, বুঝতে পারছো তো? হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, মানে আমি কখনো ভাবি না, এই কথাটা বলার কারণ কখনো ভাবি না যে বাবার কাছ থেকে টাকা নেব, ঠিক আছে, কখনো পাঁচটা পয়সা চাইনি। বিয়ের মানে বিয়ের পরে যখন আমি পড়াশোনা করতাম, তোমরা বিশ্বাস করবে না, মাথার চুল থেকে পায়ের নখের পর্যন্ত খরচা আমার বর ওঠাতো, শুধু দুবেলা দুটো খেতাম, ঠিক আছে, আর মানে পাখা লাইটের ওই পয়সা তো আর বাবা মা নেয় না, সেই জন্য। তাছাড়া শ্যাম্পু বলো, সমস্ত কিছু খরচা, মানে বিয়ের পরে যে আমাকে কলেজে পড়িয়েছে সমস্ত কিছু আমার হাজবেন্ডই দিয়েছে আর কি। তো সেইখান থেকে পঞ্চাশ হাজার টাকা টুকলি হাত পেতে নিয়েছে। আচ্ছা, টুকলির কি তাহলে কোনো সেভিংস ছিল না? টুকলি তো বলে সরকারি চাকরি করতো, তাহলে কিছু তো নিশ্চয়ই জমিয়েছে একটা, যতই তখনকার দিনে মাইনে একেবারেও কম ছিল না। ও যেই বছরের এস্টিমেট দেয় সেই বছরে মাইনে কম করেও এখন শিক্ষক শিক্ষিকাদের মাইনে কিন্তু প্রচুর, ঠিক আছে। আমার পিসমশাই রিটায়ার করলো আশি হাজার টাকার উপরে, এই বছর রিটায়ার করলো, আশি হাজার টাকার উপরে তার মাইনে ছিল, ভাবতে পারছো? ঠিক আছে। আর দিদিও ওরকম টাইপের মাইনে পায়, কারণ ওদের বিএড করা আছে। হুম, দিদি হচ্ছে বেঙ্গলির টিচার, তো ভালোই মাইনে পায়। মানে টিচারদের স্কেলটা কিন্তু পুলিশদের স্কেলের থেকে অনেক উপরে হয়, তোমরা যারা চাকরি করো তারা জানো। হুম, এবার দেখো, মানে এমনি নর্মাল কনস্টেবলের থেকে কিন্তু টিচারদের মানে স্কেলটা বেশি হয়, মাইনেটা বেশি হয়, ঠিক আছে। টিচারদের স্কেলটা অন্যরকমভাবে আর কি করা, ঠিক আছে, ওই স্কেলের সাথে এদের স্কেলে মেলে না। এবার কথা হচ্ছে, সেই সময় ভালোই মানে রোজগার করতো টুকলি, তাহলে সেই টাকাগুলো টুকলি করলোটা কি? হ্যাঁ, কিছু তো জমিয়েছে, কারণ টুকলি না কিনেছে ফ্ল্যাট, সংসার চালালেই বাকি। একটা ছেলে যদি শিক্ষকের চাকরি করে চার, মানে তারও দুটো সন্তান হয়, বাবা মা হয়, ঠিক আছে, মানে কি বলবো, চারজনের সংসার টানে একটা পুরুষ মানুষও, তাহলে একটা মহিলাও চাকরি করেছে, সেম মাইনেই পেয়েছে, তাহলে সেই টাকাগুলি গেল কোথায়? শুধু কি পঞ্চাশ হাজার টাকায় শেষ সম্বল? তাহলে তোমরা এখানে কি বিশ্বাস করছো যে তিনি সরকারি চাকরি করতেন?
এখনও কি তোমাদের আর কিছু বিশ্বাস করাতে হবে? আমার আর কিছু নতুন কথা বলে বিশ্বাস করাতে হবে যে উনি সরকারি চাকরি করতেন না, উনি পুরোটাই ভুয়ো কথা বলেন? হ্যাঁ, এইবার আসলাম শ্বশুরের হাতে পঞ্চাশ হাজার টাকা নাকি তুলে দিয়েছে। কেন, কি কারণে তুলে দিয়েছে? তোমরা বিশ্বাস করো যে শ্বশুরের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিয়েছে? শুধু ভালোবাসা, শুধু বিশ্বাস, আর শুধুই ঠকেছে? তাই যদি হয়ে থাকে তাহলে টুকলি হুম বাড়ির ভেতর থেকে বা ঘরের ভেতর থেকে জল দিত না কেন শ্বশুর মশাইকে কাছে জল দেওয়ার জন্য? তখন বলতো প্রাইভেসি নষ্ট হয়ে যাবে, এবং দেওর নাকি তাকে মারবে বলে দরজা আটকে বসে থাকতো। টুকলির মতন মহিলাকে দেওর মারবে, এটাও বলবে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। দেশে আইন কানুন পাড়া প্রতিবেশী কিচ্ছু নেই যে দেওর গায়ে হাত দেবে, তার কোনো পুলিশের ভয় নেই। এই তো একটা মহিলার গায়ে হাত দেবে, একটা মহিলাই মহিলাদের গায়ে হাত দিতে ভয় পায়, সেখানে দেওর একটা মহিলাকে গায়ে হাত দেবে, সেটা যতই ইললিগাল বউ হোক না কেন, মানে একটা মহিলাদের গায়ে হাত দেবে, বুঝতে পারছো সে কি পরিমাণে কেস খাবে? সে দেওর শ্বশুর এসে মারবে, এটা হতে পারে? মানে যখন করতো এগুলো পুরোপুরি ভিউ কামানোর জন্য করতো। হ্যাঁ দর্শক বন্ধুরা, জানি না তোমরা কতটা কি বিশ্বাস করবে, হ্যাঁ তবে পুরোপুরি একটু চিন্তা ভাবনা করে দেখবে বিষয়গুলো। তারপরে সেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে হ্যাঁ টুকলি কি হাতি ঘোড়া মানে করে ফেলতো। হ্যাঁ, টুকলি তো যে যখন পুরনো বাড়িতে থাকতো, হ্যাঁ দর্শক বন্ধুরা, মানে পুরনো বাড়ি বলতে কি, মানে ভাড়া বাড়িতে থাকতো আর কি, যেটা বলছি, এই বাড়িতে থাকার আগে তখনও রান্নার কাজ করতো। কেন? মানে রান্নার কি বলবো, হোম সার্ভিস করতো, রান্নার কাজ করতো বলতে হোম সার্ভিস করতো। কেন কেন তখন পঞ্চাশ হাজার টাকাকে দিয়ে বিজনেস করতে পারেনি, তাই তো? তারপরে এই পঞ্চাশ হাজার টাকা থাকলে ও যেই জায়গাটায় থাকে সেখানে কি জমি বাড়ি সব করে ফেলতো, ব্যাংক ব্যালেন্স, তারপরে ফিউচার প্ল্যানিং সব কি ওই পঞ্চাশ হাজার টাকা হয়? আজকাল পঞ্চাশ হাজার টাকায় কী হয় দর্শক বন্ধুরা, আপনারাই বলুন। সেই পঞ্চাশ হাজার টাকা মানে সব হয়ে যেত যদি থাকতো, তাহলে বুড়ো বয়সটা চলে যেত। এখন এই যে শ্বশুরের নামে, মানে শ্বশুরবাড়ির নামে আজকে লাস্টে বদনাম করলো। হ্যাঁ, বিষয়টা হচ্ছে ওর যে যা আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে, এইবার ফলে হয় কি, হুম ফলে হয় এটাকে নিতে পারছে না। এবার দেখবে ঘর থেকে সবসময় শত্রুকে মারতে হয়, তো টুকলি সেই পন্থায় মানে অ্যাপ্লাই করছে, ঘর থেকেই আর কি, মানে কি বলবো, ঘরের মানে মানুষগুলোকে যদি দমাতে পারে তাহলে হচ্ছে ভাবছে দমে যাবে, মানে সেই আগের পুরনো খেলাটা ও করছে, সেই খেলাটা এইবার আর ধোপে টিকবে না, কারণ যায়ের চ্যানেল আছে যা আর মোটেও ভয় পাবে না। হ্যাঁ, বলছে সেই টাকা আমরা আজকে এই পরিশ্রম করতে হচ্ছে নাকি ওই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য, এটাও বলছে, এটা বিশ্বাস করতে হবে।
ওই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য। শ্বশুর কেন নেবে, কি কারণে নেবে, কিসের জন্য নেবে, বলুক আমাদের সেটা খুলে, নাহলে আমরা বুঝবো কি করে যে কিসের জন্য দিয়েছিল, কোন কথার পরিপ্রেক্ষিতে দিয়েছিল, কোন কথার বেস করে দিয়েছিল। হুম, আমরা বুঝবো কেমন করে? হুম, আর পঞ্চাশ হাজার টাকা সব হয়ে যায়? আজকে যদি পঞ্চাশ হাজার টাকা থাকতো তাহলে আর কাজ করতে হতো না, তাই তো? তাহলে ওই যে বাইরে লেখা রয়েছে যে এখানে পড়ানো হয়, শিক্ষিকা, একটা স্টুডেন্টও তো আসছে না। জানি না কোথায় কার মাথায় বাজ ফেলার কাজ করতে গেছে, ঠিক আছে, সেটা তো মানে কি বলবো সময় বলবে। তারপরে চলে আসি চপ, কফির সাথে চপ খাচ্ছে, ঠিক আছে। বাবার বার নিরামিষ রান্না বান্না, হ্যাঁ, মাটার পনিরের তরকারি, মিক্স ভেজ। হ্যাঁ, একজন কমেন্টস করে বলছে মিক্স ভেজ না, পাঁচমিশালি তরকারি। অ্যাকচুয়ালি পাঁচমিশালি তরকারিকেই ইংলিশে মিক্স ভেজ বলে। যখন তুমি দেখবে যে পশ্চিমবঙ্গের কোনো মানে বাইরে কোনো রাজ্যতে ঘুরতে যাবে, তখন দেখবে ওরা পাঁচমিশালি তরকারি না, মিক্স ভেজ বলেই তুমি অর্ডার করবে, ঠিক আছে। সেইখানে একজন মানে বলছে আর কি, এটা মিক্স ভেজ নয়, পাঁচমিশালি তরকারি। টুকলি বলেছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, লাবড়াও বলা যায়। টুকলি বলে শিক্ষিকা, বলতে পারলো না যে এটারই তো ইংলিশ কথা মিক্স ভেজ, পাঁচমিশালি তরকারিরই মিক্স ভেজ, তাই আমি ওইভাবে বললাম, মানে তাকে বার খাওয়ানোর জন্য এই কথাটা বলছে, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? তারপরে হচ্ছে খেলো হচ্ছে চপ। হ্যাঁ, এদিকে কিন্তু টুকলি খুব স্বাস্থ্য সচেতন, খুব স্বাস্থ্যের কথা ভাবে, কিন্তু চপ খেলো কফির সাথে। তার মানে বুঝতে পারছো, কফির সাথে যখনই দেখো পকোড়া টকোড়া কফির সাথে খেতে এটা ভালো লাগে, এটা অস্বীকার করা, কিন্তু দুধের সাথে কখনো তেলের জিনিস খাবে না, একটু আগে পরে করে খাবে তোমরাও যখন খাবে, কারণ খুব প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হয়, অম্বল হয়। আর এই শীতকালে কম্বলের তলায় থেকে আমাদের জল কম খাওয়া হয়, তার ফলে কিন্তু শীতকালে এই অ্যাসিডিটির কারণে কিন্তু প্রচুর প্রাণ যায়, দেখবে। হ্যাঁ, আর এই যে বাবার বারে আমরা বাইরের দিন কিচ্ছু খাই না, আমাদেরও তো এখানে বাবার বার আছে, মানে শনিবার আর কি, সেই দিনটা হচ্ছে, যেহেতু তোমরা জানো আমাদের পাশে মন্দির আছে। এবার যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে অনেক আলুর চপে দেখবে রসুন থেতো করে দেওয়া থাকে, সব দোকানে নিরামিষ পাওয়া যায় না। কি দরকার আছে বাইরের জিনিস খেতে, তাই না? মানে নিরামিষ মানছি তো পুরোপুরি আমি নিরামিষ মানবো, বাইরের তো অনেকে রসুন থেতো করে দেয়, এবার দোকানদার অনেক সময় মিথ্যে কথা বলে, হ্যাঁ, দিলে রসুন থেতো করে দিলে টেস্ট হয় আলুর চপে, ঠিক আছে। আবার কোনো কোনো দোকানে থাকে যে একদম নিরামিষভাবেই ভাজে, হ্যাঁ, সেক্ষেত্রে যেই চপের দোকান থেকে বামনটা এনেছে ওখানে তো পেঁয়াজিও ভাজতে পারে, তাহলে তো সেই তো তারপরে ডিমের ডেভিল ভাজতে পারে। একটা চপের দোকানে শুধু তো আলুর চপ নিয়ে সে বিক্রি করে না, সেখানে বিভিন্ন টাইপের সিঙ্গারা থাকে, সিঙ্গারা তো অবশ্যই নিরামিষ, তার সাথে যে বিভিন্ন ধরনের ডিমের চপ বলো, চিংড়ির চপ বলো, সমস্ত চপে কিন্তু পেঁয়াজ দেওয়া থাকে, পেঁয়াজি বলো। তাহলে কি মানে বাবার বার মানা হচ্ছে জানি না বাবা, সবই হচ্ছে মোহ মায়া, বাবার মোহ মায়া। আর এই হচ্ছে পঞ্চাশ হাজার টাকার গল্প যেটা তোমাদের বললাম। হ্যাঁ, সেই পঞ্চাশ হাজার টাকার জন্য বুড়িকে এখন খাটতে হচ্ছে, বুঝতে পেরেছো? আরও কত কিছু আগামী দিনে বলবে, জানতে পারবে, দেখতে পারবে, শুনতে পারবে, বুঝতে পারবে।